ভোটের মাঠে আলেমদের মহাযুদ্ধ, এবার কি পাল্টে যাবে সেই চেনা সমীকরণ? দেশের রাজনীতির ইতিহাসে এ এক অন্যরকম দৃশ্যপট। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের দামামা বাজছে দেশজুড়ে, কিন্তু এবারে নির্বাচনী প্রচারণার সবচেয়ে বড় চমক রেকর্ড সংখ্যক আলেম ও ইসলামী দলের শীর্ষ নেতাদের অংশগ্রহণ। অতীতে কখনো এত বিপুল সংখ্যক আলেমকে একসঙ্গে ভোটের ময়দানে দেখা যায়নি। কে কোথায় লড়ছেন, কার সঙ্গে কার লড়াই জমছে সবচেয়ে বেশি, চলুন জেনে নেই আজকের ভিডিওতে। ঢাকার রাজধানীর কেন্দ্রবিন্দুতে এখন জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। ঢাকা 15 আসনে তিনি লড়ছেন নিজের প্রতীক দাঁড়িপাল্লা নিয়ে। 2018 সালের ধানের শীষ নিয়ে লড়লেও এবার তিনি মুখোমুখি খোদ বিএনপির শফিকুল ইসলাম খান মিল্টনের। মিরপুর ও কাফরুলের এই লড়াই এখন টপ অব the town. অন্যদিকে ঢাকা 13 আসনে সবার নজর মাওলানা মামুনুল হক সাহেবের দিকে। 10 দলীয় জোটের প্রার্থী হিসেবে রিকশা প্রতীকে প্রথমবার সংসদ নির্বাচনের লড়াইয়ে নেমেছেন তিনি। তার বিপরীতে লড়ছেন ধানের শীষের ববি হাজ্জাজ সাহেব। এই আসনে মামুনুল হকের সম্মানে ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রার্থী না দেওয়ায় লড়াইটা সরাসরি দ্বিমুখী হয়েছে। পীর সাহেব চরমোনাই এবার নির্বাচনে না দাঁড়ালেও তার ভাই ও দলের সেকেন্ড ইন কমান্ড মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম লড়ছেন দুটি আসন থেকে। বরিশাল সদরে তার লড়াই হবে বিএনপির হেভিওয়েট নেতা মুজিবুর রহমান সরোয়ারের সঙ্গে। এখানে জামাত ফয়জুল করিমকে সমর্থন দেয় ভোটের সমীকরণ অনেকটাই পাল্টে গেছে। তবে বরিশাল 6 আসনে তাকে লড়তে হচ্ছে বিএনপি ও জামাত উভয় প্রার্থীর বিরুদ্ধে। সিলেট 5 আসনে জমিয়ত উলামায়ে ইসলাম মাওলানা ওবায়দুল্লাহ ফারুককে ঘিরে তৈরি হয়েছে ত্রিমুখী লড়াইয়ের সংখ্যা। বিএনপির সমর্থন পেলেও সেখানে কাটা হয়ে দাঁড়িয়েছে খোদ বিএনপির বিদ্রোহী প্রার্থী চাকসু মামুন ও খেলাফত মজলিসের মুফতি আবুল হাসান। আর হবিগঞ্জ 2 আসনে খেলাফত মজলিসের আমির মাওলানা আব্দুল বাসিত আজাদ লড়ছেন 10 দলীয় জোটের হয়ে। তার প্রধান প্রতিপক্ষ বিএনপির ডাক্তার সাখাওয়াত হাসান জীবন। জোট ভাঙা গড়া আর নিজস্ব প্রতীকের লড়াইয়ের এবারের নির্বাচন ইসলামী দলগুলোর জন্য এক বড় পরীক্ষা। প্রথাগত রাজনীতির বাইরে আলেমদের এই জয়যাত্রা শেষ পর্যন্ত ব্যালট বক্সে কতটা প্রতিফলন ঘটাতে পারে তা দেখতে আমাদের অপেক্ষা করতে হবে আগামী 12ই ফেব্রুয়ারি পর্যন্ত। দেশের এই শীর্ষ আলেমদের সব থেকে ভোটের মাঠে কে এগিয়ে আছে জানাতে ভুলবেন না। মাহাদি হাসান, Azeemah TV.